একটা ডেভেলপার কোম্পানির জায়গা দেখতে। আশা করি এটা ঢাকার খুব কাছে হাউজিংয়ে। এটা দিয়াবাড়ি থেকে 2 কিলোমিটার, 2 থেকে 2.5 কিলোমিটার পাশে। আসলে জায়গাটা অনেক চমৎকার। আমার মনে হয় এই জায়গাটা আমরা দেখতে পারি। আমরা কয়েকজনে আসছি দেখার জন্য। আসলে কোনো কিছু নিতে হবে এমন কোনো কথা নাই, দেখাটা হলো সবচেয়ে মুখ্য বিষয়। দেখলে অভিজ্ঞতা হয়, এটা সবাইকে জানা যায়, বোঝা যায়। এই জন্য আমরা মডার্নের তিনজনে আছি, আমি, জাকারিয়া ভাই আর আমাদের আপা। আমরা তিনজনে আছি, ভিজিট করলাম, দেখতেছি সামনে অনেক লোকজন আছে এবং এটা দিয়াবাড়ির খুব নিকটে কাছে। আমার মনে হয় এটার যে ভ্যালু, যে সিস্টেম দেখতেছি টোটাল এই সিস্টেমটা খুব অল্প দিনে ডেভেলপ হয়ে যাবে।